অর্থাৎ মানুষ তার ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং তাদের নানা কমিটমেন্ট থাকবে এবং মূল কথাটি তো গণতন্ত্র প্রতিষ্ঠা সেটা হয়তো একটা সূচনা হবে এটি বলতে আসবেন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিমানবন্দরে ওনাকে বরণ করার জন্য আপনাদের কমিটি গ্রহণ করা হয়েছে সফল করা সব মিলিয়ে ওদিন ওখানে আপনারা কি পরিমাণ মানুষ দলে নেতাগুলি পাশাপাশি অন্যান্য মানুষ মিলে সমাগমটা কেমন হতে পারে এটা বিএনপি দেখার ব্যাপার না সারা পৃথিবী এবং সাধারণ মানুষ দেখার ব্যাপার বিএনপি সরকারে নাই তো যদি নিরাপত্তা তাদের হুমকি থাকে সেটা সরকার দেখবে কেন তারা এটা অনুভব করছে নিরাপত্তার হুমকি তো আমরা কম বেশি সবাই আছি এমন কোনো মানুষ কি বলতে পারবো টান করে না আমার কোনো নিরাপত্তার প্রবলেম নাই আছে তো আছে সুতরাং এগুলি তো একদিনে উত্তরণ হবে না আর নিরাপত্তা বিঘ্নিত করা মানুষের এটার পিছনেও তেমন উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা একটাই এই যে মানুষ যে অপেক্ষা আছে বারোই ফেব্রুয়ারি নির্বাচন ভোট দিবে সেই ভোটটাকে বা বানচাল করার জন্যে একটা চক্র কাজ করছে সেটা যদিও দৃশ্যমান না তবে পর্যায়ক্রমে দৃশ্যমান হবে যেমন একজন তরুণ নেতা সেটা প্রার্থী তাকে যেভাবে নৃশংসভাবে গুলি করা হলো খুব কাছের থেকে সুতরাং এটা কী বার্তা দেয় এই বার্তা দেয় প্রত্যেকটা মানুষকে যেমন ঘটনা ঘটে কি পরিমাণ মানুষ সমাগম হবে সেটার জন্য ওই দিন অপেক্ষা করতে হবে দেখার জন্য দলের ব্যাপার না প্রস্তুতির মানুষ প্রস্তুত তারা অপেক্ষায় আছে তারা যাবে সেখানে দল কি করলো কতটুকু করলো তার উপর নির্ভর করে না নির্ভর করে দীর্ঘ প্রতীক্ষার মানুষ তার আগমনের জন্য অপেক্ষা করছে যে আঠারো বছর পর আসছেন এতে দল আরও বেশি চাঙ্গা হবে এমনটাই অনেকে বলছেন আপনার তারা কি মনে হয় উনি আশা করে দলের গতিশীলতা এবং রাজনীতি নতুন ধারা পরিবর্তন দল যেভাবে আসে এখন নন না অনুপস্থিতি না তার কর্মীরা উজ্জীবিত গণতন্ত্রে উত্তরণের পথ সৃষ্টি হবে সূচনা হবে কারণ দীর্ঘদিনের গণতন্ত্রহীন চর্চা রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় একদিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তা নয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে তিনি দীর্ঘদিন দলের নেতা কর্মীদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করার একটা পর্যায়ে এটা সফলতার পর্যায়ে তার উপস্থিতিতে এটা আরো সুন্দর আরো সৃজনশীল হবে আরও কিছু দুষ্ট্রুটি থাকলে সেগুলোই ত্রুটিমুক্ত হবে